একসময়ের আলো ঝলমলে মঞ্চ থেকে নিঃসঙ্গতার অন্ধকারে তলিয়ে যাওয়ার কাহিনী এটা। বলছি সজীব ওয়াজেদ জয়ের কথা, যার জীবন এখন পরিণত হয়েছে এক সতর্কবার্তায়। আমেরিকার গ্রেট ফলসের সেই বিশাল বাড়িটা এখনও আছে, কিন্তু ভেতরের মানুষটা হারিয়ে গেছে। একসময় যে বাড়িতে ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল, আজ সেখানে তিনি নিঃসঙ্গ এক বন্দী। গলফ কোর্সের সবুজ গালিচায় পা রাখেন ঠিকই, কিন্তু আগের সেই দাপট আর আত্মবিশ্বাসের ছিটে ফোটাও অবশিষ্ট নেই। কারণ তার চারদিকে এখন শুধু তদন্ত, মামলা আর গ্রেফতারের ভয়। ২০০২ সাল প্রধানমন্ত্রীর ছেলে বিয়ে করলেন আমেরিকার সুন্দরী ক্রিশ্চিন ওব্রায়েনকে, যেন এক রূপকথার গল্প। এরপর তাদের ঘর আলো করে এলো কন্যা সোফিয়া। বাইরে থেকে দেখলে এক নিখুঁত সুখী পরিবার। ক্রিশ্চিন শাড়ি পরতেন, মিশে গিয়েছিল বাঙালি সংস্কৃতিতে, কিন্তু পর্দার আড়ালে চলছিল অন্য খেলা। সেই সুখের মুখোশ খসে পড়ল ২০২৩ সালে। ক্রিশ্চিন কিনলেন নতুন বাড়ি, শুরু করলেন নতুন জীবন। কিন্তু সেই আনন্দের ছবিতে স্বামী জয় কোথায়? উত্তরটা জয় নিজেই দিলেন ফেসবুকে। ডিভোর্স হয়ে গেছে ৩ বছর আগেই। কিন্তু কেন এই পতন, কেন এই বিচ্ছেদ? উত্তর লুকিয়ে আছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI এর গোপন নথিতে। জয়ের দুর্নীতির জাল ছিল আন্তর্জাতিক। স্যাটেলাইট প্রকল্প থেকে শুরু করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সবখানে ছিল তার অদৃশ্য হাত। FBI এর রিপোর্ট অনুযায়ী জয় তার আইসিটি উপদেষ্টা পদের প্রভাব খাটিয়ে আন্তর্জাতিক টেন্ডারে কারসাজি করতেন। যে কোম্পানি তাকে কমিশন দিত, কাজ পেত তারাই। আর সেই কোটি কোটি ডলারের কমিশন বিভিন্ন সেল কোম্পানির মাধ্যমে পাচার হয়ে যেত Hong Kong, Cayman Island, London আর আমেরিকার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে। এই মানি লন্ডারিংয়ের প্রক্রিয়াটা ছিল একেবারে হলিউড সিনেমার মতো। $৩০০ মিলিয়ন, হ্যাঁ ঠিকই শুনেছেন, প্রায় ৩,০০০ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে বলে তথ্য পেয়েছে FBI। আর এই বিশাল দুর্নীতির তদন্ত এখনও চলছে পুরো দমে। যদি মার্কিন বিচার বিভাগ চার্জ ফাইল করে, তবে দীর্ঘ কারাদণ্ড ভোগ করতে হতে পারে জয়কে। এই দুর্নীতির ঝড় শুধু জয়কে একা ডোবায়নি, সুনামির মতো ভাসিয়ে নিয়ে গেছে পুরো পরিবারকে। মা শেখ হাসিনা আজ ভারতে নির্বাসিত। বোন সাইমা ওয়াজেদ দুর্নীতির অভিযোগে WHO এর মতো লোভনীয় চাকরি হারিয়েছেন। খালাতো বোন টিউলিপ সিদ্দিককে ব্রিটিশ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হয়েছে। একসময় যাকে ভাবা হতো বাংলাদেশের ভবিষ্যৎ নেতা, আজ তার নিজের ভবিষ্যতই ঘোর অন্ধকারে। ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, সরকারি সুবিধা বাতিল, আর মাথার উপর ঝুলছে FBI এর খড়গ।
স্ত্রী, সন্তান, পরিবার, সম্মান, ক্ষমতার মোহে তিনি হারিয়েছেন সবকিছু। গ্রেট ফলসের সেই বিশাল বাড়িতে বসে জয় হয়তো আজ ভাবছেন, কোথায় ভুল হলো। যে সাম্রাজ্য তিনি গড়েছিলেন দুর্নীতির টাকায়, সেই সাম্রাজ্যই আজ তাকে গিলে খেয়েছে। তিনি এখন একা, একেবারে একা এবং নিঃসঙ্গ। ক্ষমতার অপব্যবহারের পরিণতি কি সবসময় এমনই হয়? দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। এরকমই রাজনীতির বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।